তো অনেক দিন পর্যন্ত স্টোর করে আমরা রাখতে পারবো। এখন দেখো কতটা ঝুরঝুরে হয়েছে আর কতগুলো হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের আমি তোমাদেরকে দেখাবো আঙ্গুর থেকে কিভাবে কিসমিস তৈরি করা যায় আর সারা বছর আমরা সংরক্ষণ করে রেখে দিতে পারবো। বিশেষ করে এই সময় আঙ্গুরের দামটা অনেকই কম থাকে, তাহলে বেশি দাম দিয়ে আমরা সারা বছর বাজার থেকে কিসমিস না কিনে এনে আমরা যদি এই আঙ্গুর কম দামে কিনে নিয়ে বাড়িতেই কিসমিস তৈরি করে নিতে পারি তাহলে কেমন হয়। তো চলো সেই বাড়িতেই আজকের কিন্তু কিসমিস তৈরি করে নেব আঙ্গুর থেকে, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে।
আঙ্গুর থেকে কিসমিস করার জন্য এইরকম লম্বা সাইজের আঙ্গুরগুলো নেওয়ার চেষ্টা করবে, তাহলে কি হয় এই আঙ্গুরগুলো একটু মিষ্টি হয়, আর মিষ্টি দেখেই তোমরা আঙ্গুরগুলো নেবে। আর যেগুলো একটু ছোট ছোট টাইপের সেগুলো একটু টক হয়। আর কিশমিশটা যদি মিষ্টি আঙ্গুরে করা যায় তাহলে কিশমিশটা ভীষণই মিষ্টি লাগবে, তাই মিষ্টি আঙ্গুরটা তোমরা দেখে করবে। আর এই আঙ্গুরের মধ্যে যেগুলো পচা আছে কিংবা ছোট আঙ্গুর আছে সেগুলো এখন বেছে বের করে দেব এবং আঙ্গুরগুলো খুব ভালো করেই জলে ধুয়ে পরিষ্কার করে নেব।
তো এই যে ছোট ছোট আঙ্গুরগুলো, এই আঙ্গুরটাতে হবে, এই ছোট আঙ্গুরগুলো কিন্তু আমরা কিসমিসের জন্য নেব না। এই আঙ্গুরগুলোতে আমি কিসমিস করব না, এগুলো বাদ দিয়ে দেব। আর যেগুলো পচা আছে সেগুলোও এর মধ্যে থেকে বাদ দিয়ে দেব।
মা, ছোট করে কেন বাদ দিয়ে দিচ্ছ?
এগুলো থেকে কিসমিস ভালো হবে না, শুকিয়ে যাওয়ার পর এইটুকুনি হয়ে যাবে। এগুলো শুকিয়ে যাওয়ার পর ওই একেবারে কীরকম ছোট হয়ে যাবে। কিসমিসের জন্য এই রকম আঙুরগুলোই ঠিক আছে, এইরকম। তো যেগুলো ছোট আর পচা আছে সেগুলো আমি বেছে বেছে বের করে দিয়েছি। এখন আমি আঙুরগুলো খুব ভালো করে জলেও পরিষ্কার করে নিয়েছি। আমি একটা পাত্রের মধ্যে ছেঁকে তুলে নেব। একটা ছিদ্র পাত্র নিয়েছি, এই ছিদ্র পাত্রের মধ্যে আমি এখন ছেঁকে তুলে নেব। এখন আমি একটা খুলিতে করে জল বসিয়ে দিয়েছি। এই জলটা ফুটলেই তার মধ্যেই আমি দিয়ে দেব এই আঙুরগুলো। এরকম ছিদ্র বাসন আমি নিয়েছি, তোমরা চাইলে কিন্তু সুতির সাদা পরিষ্কার কাপড় এই খুলির উপরে দিয়ে তার উপরেও আঙ্গুরগুলো ভাপিয়ে নিতে পারো। এখন জলটা ফুটে উঠেছে, এর মধ্যেই কিন্তু আঙ্গুরগুলো আমি দিয়ে দেব। এইভাবে দিয়ে একটা ঢাকনা আমি চাপিয়ে দেব।
তো বন্ধুরা, এখন কিন্তু আমি আঙুরের ঢাকনাটা খুলে নেব। আর দেখো আঙুরগুলো একেবারেই কালারটা চেঞ্জ হয়ে গেছে আর এই রকম একটু একটু ফেটে গেছে অনেক আঙুর। তখনই কিন্তু আঙুরগুলো আমার কিশমিশের জন্য রেডি হয়ে গেছে, আর আমি এটাকে ভাপাবো না। দেখো পুরো সবগুলো আঙুরই কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে আর আঙুরগুলো একটু একটু করে ফেটে গেছে, ছালটা ছেড়ে ছড়ে গেছে এই যে ছালগুলো। এখন আমি আঙুরগুলো কিন্তু এখান থেকে নামিয়ে নেব। এখন একটু এই যে জলটা ঝরছে, এই জলটা ঝরাতে দিব। তো জলটা ঝরে গেছে, এখন আমি আঙুরগুলো এইরকম একটা কুলোর মধ্যে নিয়ে নিচ্ছি। পর আমাদের যে কাজটা করতে হবে, এই আঙুরগুলো একটা একটা করে আমাদের এইভাবে বিছিয়ে দিতে হবে। একটার সঙ্গে একটার সঙ্গে একটা যেন না লেগে যায়। একটার সঙ্গে একটা যদি লেগে যায় তাহলে কিন্তু আঙুরগুলো শুকিয়ে যাওয়ার পর যখন আমরা এইগুলো ছাড়াতে যাব কিশমিশগুলো তখন কিন্তু ভেঙে যাবে। এখন আমি আঙুরগুলো এইভাবে রোদ্দুতে একটা একটা করে দেখো কেউ কারুর গায়ে লেগে নেই, এইভাবে আমি বিছিয়ে দিয়েছি। আর এইভাবেই কিন্তু আমি শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পর আবারও আমি তোমাদের সামনে ফিরে আসছি। তো বন্ধুরা, এখন চলে এসেছি পুরো একদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত রোদ খাইয়ে তারপর তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর এখন তোমাদেরকে দেখাবো কিশমিশগুলো আমার কতটা মানে শুকিয়েছে। এখন কিন্তু আঙুর থেকে কিশমিশ তৈরি হয়ে গেছে, আর এই জন্যই তোমাদেরকে বললাম যে আমার কিশমিশগুলো কতটা শুকিয়েছে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো কতটা শুকিয়েছে। এইগুলো এখন তুলে নেব। আর এইগুলো যে একেবারে শুকিয়ে গেছে না বন্ধুরা, তোমরা কিন্তু যদি বাড়িতে স্টোর করে রাখতে চাও আরও একটা দুটো রোদ দিয়ে দেবে। খুব ভালো করে শুকিয়ে নিলে কি হয়, তাহলে কিন্তু এগুলো অনেক দিন পর্যন্ত স্টোর করে আমরা রাখতে পারবো। এখন দেখো কতটা ঝুরঝুরে হয়েছে আর কতগুলো হয়ে গেছে কিশমিশ। তো বন্ধুরা, এইগুলোকে স্টোর করার জন্য এইরকম কাচের জারের মধ্যে রেখে দেব। আর এইগুলো যখন স্টোর করে রাখবো আমি কিন্তু আরও একটা দুটো রোদ দিয়ে দেব। তো এই রোদ্দুরে শুকিয়ে নিতে হবে খুব ভালোভাবে। তো বন্ধুরা, এখন তো ভীষণই গরম পড়ে গেছে আর ভীষণ সারাদিন করে রোদ্দুর থাকে। এই সময় যদি আর এই সময় ভীষণই
আঙ্গুরের দাম কম থাকে, আর এই সময় আঙ্গুর নিয়ে এসে আমরা যদি বাড়িতে এইভাবে খুব সহজেই কিসমিস তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেকগুলো টাকা সাশ্রয় হয়ে যায়। তো এইভাবেই কিন্তু আর আমি এইগুলোকে এইরকম একটা জারের মধ্যে রেখে দেবো। আর কোনো কিছু যদি স্টোর করতে হয় তাহলে এরকম কাচের জারের মধ্যে কিন্তু ভীষণ ভালো থাকবে। তো এখন আমি এইগুলোকে ভরে নেব। তো এখন আমি এইভাবে জারের মধ্যে স্টোর করে রেখে দেব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।